আমাদের মহাবিশ্ব কত বড় আপনি কি জানেন? আপনি কি জানেন এই বিশাল মহাবিশ্বে আমরা মানুষেরা আসলে কি? গোটা মহাবিশ্বের সামনে আমাদের মানব প্রজাতি কতটুকুই বা গুরুত্ব রয়েছে? এই ভিডিওটি দেখার পর আপনি রীতিমতো চমকে উঠবেন এবং আপনার গা শিউরে উঠবে যখন আপনি জানতে পারবেন মহাবিশ্ব আসলে কত বড়। যে মহাবিশ্বের কাছে আমরা মানব প্রজাতি একটি পিঁপড়ের থেকেও কয়েক কোটি গুণ ছোট তার অস্তিত্ব রাখে। এত বড় মহাবিশ্বে আসলে আমাদের জায়গা ঠিক কোথায়? বিজ্ঞানী এখনও পর্যন্ত মহাবিশ্বের কতদূর অনুসন্ধান করতে পেরেছে? আসুন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চাঁদ এত বড় যে এর ভিতরে কয়েক লক্ষ হিমালয়ের মতো পাহাড় জন্ম নিতে পারে এবং আমাদের পৃথিবী এত বড় যে চাঁদের মতো প্রায় 50টি উপগ্রহ এর ভিতরে থাকতে পারে। তাহলে অনুমান করুন পৃথিবী কত বড় এবং আমরা মানুষেরা এর কাছে কতটা নগণ্য। প্রথমে যদি পৃথিবী কত বড় অনুমান করা যায়, তাহলে আমাদের এই পৃথিবীতে বসবাসকারী মানুষের সংখ্যা বর্তমানে 80 কোটি, আর এই 80 কোটি মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের আয়তনে রাখা যাবে, যার আয়তন মাত্র 1300 কিলোমিটার। তাহলে অনুমান করা যায় এমন কয়েক লস অ্যাঞ্জেলেস মিলে পৃথিবীর আয়তন। পৃথিবীর মোট ব্যাস অর্থাৎ পুরো 13,000 কিলোমিটার, আর চাঁদের ব্যাস 3500 কিলোমিটার। চাঁদ পৃথিবী থেকে 3,84,000 কিলোমিটার দূরে অবস্থিত, আর এই দূরত্বের মধ্যে সৌরজগতের 8টি গ্রহই অবস্থান করতে পারবে। যদি আমরা সূর্যের কথা বলি, তবে সূর্য পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত, আর সূর্যের ব্যাস প্রায় 14 লক্ষ কিলোমিটার। পৃথিবীর তুলনায় সূর্য এত বড় যে এটি 13 লক্ষ পৃথিবীকে জায়গা দিতে পারে। এত বড় বিশাল জায়গার মধ্যে আমাদের 8টি গ্রহ, 5টি ব্রাহ্মণ গ্রহ, লক্ষ লক্ষ এস্টেরয়েড এবং কয়েক কোটি মেটিওরয়ে অবস্থান করে রয়েছে। সূর্য থেকে নেপচুনের দূরত্ব 450 কোটি কিলোমিটার, তাহলে এর ব্যাস 28,700 কোটি বা 287 বিলিয়ন কিলোমিটার। এমন অবস্থায় আমরা যদি সূর্য থেকে নেপচুন পর্যন্ত একটা রেখা তৈরি করি, তবে সূর্যের মতো প্রায় 3000 নক্ষত্রকে এই রেখায় অন্তর্ভুক্ত করা যাবে। অর্থাৎ সূর্যের বিশালতা চোখ বন্ধ করেও আমরা কল্পনা করতে পারবো না। সূর্যের বিশালতার কাছে মানবজাতি, এমনকি পৃথিবী ও চাঁদ অত্যন্ত নগণ্য। আর আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, এর ভিতরে 1300 পৃথিবীকে জায়গা দিতে পারে এবং বৃহস্পতির মতো হাজার হাজার গ্রহ সূর্যের ভিতরে স্থাপন করা যেতে পারে। সুতরাং সূর্য না শুধু পৃথিবী বরং বৃহস্পতির থেকেও কয়েক গুণ বড়। তবে মহাবিশ্বের এই বিশালতা সবে শুরু মাত্র। আমরা যদি গোটা সৌরজগতের কথা বলি, তাহলে এর মধ্যে সূর্যের মতো 17,000 নক্ষত্র অবস্থান করতে পারে।
তবে এছাড়াও আমাদের সৌরজগৎ প্লুটো ছাড়িয়ে কয়েক গুণ বিস্তৃত। আমরা যতদূর দেখতে পাই এর মধ্যেই একটি বৃহৎ সৌরজগতের কাছে সূর্য অত্যন্ত ছোট। আর এই স্থান থেকে সূর্যকে দেখলে একটি বালির দানার মতো মনে হবে। তাহলে অনুমান করুন এখান থেকে সূর্যকে কত ছোট দেখতে মনে হয়। আর এবার যদি মহাবিশ্বের এর থেকেও বড় আবিষ্কারের দিকে তাকাই তাহলে পৌঁছে যাব কাস্টাই নেবুলার কাছে। এর আকার 0.5 আলোকবর্ষের সমান। তাহলে ভেবে দেখুন, মহাবিশ্বের কাছে আমরা মানুষেরা একটা পিঁপড়ের থেকেও কয়েক কোটি গুণ ছোট হলাম কিনা। এটি মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্রের চেয়েও অনেক বেশি এলাকা জুড়ে। এই নেবুলার মধ্যে এসটিফানসনের মতো 3000 তারা হামেশাই অবস্থান করতে পারে। মহাবিশ্বে এখনও পর্যন্ত এর থেকে বড় তারা খুঁজে পাওয়া যায়নি, যার কাছে সূর্যের অস্তিত্ব নেই বললে চলে। আমরা মানুষ আর পৃথিবীর কথা তো বাদই দিলাম। এর থেকেও দূরে ওরিয়ন নেবুলা, যা 24 আলোকবর্ষ চওড়া। আর এর থেকেও বড় হেলিক্স নেবুলা, যার ব্যাস 5 আলোকবর্ষ, অর্থাৎ আলোকের এপাশ থেকে ওপাশ যেতে 5 বছর সময় লাগবে এবং এটি 15,000 এস্টিফানসনের মতো তারা ধরে রাখতে পারবে। আর এখনও পর্যন্ত আমরা যা দেখলাম আর এগুলি সব একত্রিত করার পরও তার থেকেও কয়েক কোটি গুণ বড় আমাদের গ্যালাক্সি বা আকাশগঙ্গা, যার নাম ছায়াপথ বা মিল্কি ওয়ে। তার মানে আলোর গতি এর ব্যাস অতিক্রমণ করতে 4 মাস 26 দিন সময় নেবে। আর আমাদের এই আকাশগঙ্গা প্রায় 40,000 কোটি নক্ষত্র এবং সেই পরিমাণ গ্রহও রয়েছে। এই জায়গায় এসে আমরা কল্পনাও করতে পারি না এটি কত বড়। আর এরপর আমরা যদি পৃথিবী থেকে 23 কোটি আলোকবর্ষ দূরে যাই, যেখানে আমরা দেখতে পাবো আর একটি গ্যালাক্সি UGC 2885, যার ব্যাস 4,63,000 আলোকবর্ষ। আর এর থেকেও দূরে আমরা যদি যাই তাহলে মহাবিশ্বের আরও একটি বড় গ্যালাক্সি দেখতে পাওয়া যায়, যেখানে আমাদের আকাশগঙ্গা অত্যন্ত নগণ্য। কিন্তু মহাবিশ্ব এখানে শেষ হয়নি। আমরা যদি আরও এগিয়ে যাই আমাদের প্রতিবেশী গ্যালাক্সি এন্ড্রোমিজ দেখতে পাবো। এটি আমাদের গ্যালাক্সি থেকে 4 গুণ বড় এবং এতে 50 ট্রিলিয়ন তারা রয়েছে বলে অনুমান করা হয়। পৃথিবী থেকে 100 কোটি আলোকবর্ষ দূরে এর থেকে আরও বড় একটি ভয়ঙ্কর এবং বড় গ্যালাক্সি দেখতে পাওয়া যায়, IC 1101 Galaxy, যা 40 লক্ষ আলোকবর্ষ এলাকা জুড়ে, যার মধ্যে 1000 ট্রিলিয়ন তারা মজুদ রয়েছে, যার মধ্যে আমাদের মিল্কি ওয়ের মতো 30,000 গ্যালাক্সিকে জায়গা দেওয়া যাবে।
এমনকি আমাদের গোটা বিশ্বের 80 কোটি পৃথিবীবাসী এই মহাবিশ্বের কাছে কিছুই না। এরই মধ্যে আমাদের পৃথিবী যদি ধ্বংসও হয়ে যায়, তাতে এই বিশাল আকাশগঙ্গার কিছুই যায় আসে না। এমনকি সূর্য শেষ হয়ে গেলেও আকাশগঙ্গায় সেই খবরও রাখবে না। আর কতটা ভয়ঙ্কর এই মহাবিশ্ব যে পৃথিবীর খোঁজ না রাখলেও তার কিছু যায় আসে না, কারণ এমন কোটি কোটি গ্রহ মহাবিশ্বে বিরাজমান। বিজ্ঞানীরাও হয়তো অবাক হচ্ছেন মহাবিশ্বের এমন আকার দেখে। তারা অনুমান করছেন আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডে খুবই নির্জন, আমরা মানুষরা কী বা করতে পারবো? এক নিমেষে অস্তিত্ব মুছে যেতে পারে আর পড়ে থাকতে পারে শুধুই প্রাগৈতিহাসিক নিদর্শন। এছাড়াও আমরা এটাও জানি না মহাবিশ্বের বাইরে অন্য কোনো জগৎ আছে কি না, কারণ পৃথিবীর বিজ্ঞান এই পর্যন্ত সীমিত রয়েছে। এই প্রশ্নের জবাব আমরা কোনোদিন খুঁজে পাবো কি না সন্দেহ রয়েছে। সুতরাং এটা নিশ্চিত এই মহাবিশ্বের কাছে আমাদের অস্তিত্ব খুবই সামান্য। আর এখন মোটামুটি গোটা বিশ্বের শেষে এসে পৌঁছাতে পেরেছি। এত বড় মহাবিশ্বে আমরা ছোট্ট একটি গ্যালাক্সি মিল্কিওয়ের এই ছোট্ট সৌরজগতের এক গ্রহতে বসবাস করছি। আমাদের জীবনের মূল্য যখন মহাবিশ্বের কাছে এতই নগণ্য, তাহলে কেন আমাদের এত অহংকার, কেন এত রাজনৈতিক, কেন এত দুর্নীতি, কেনই বা এত হিংসা ও মারামারি? আমাদের কাছে কি কোনো সুপার পাওয়ার আছে? অবশেষে বলতে হয়, আমাদের এই মারামারি দুর্নীতি সত্যি শোভা পায় না, যেখানে আমাদের জীবন মাত্র এইটুকু। আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন।